বলো নম গন্ধ চন্দন মিশ্রেণ শয়ন নাগ মাতরং স্নাপয়ামি মহাভাগ সর্বসম্পত্তি হেতবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel your priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা হচ্ছে আজকে আমাদের বাড়ির পুজো। তো আজকে দশহরা পুজো। তো আমাদের বাড়িতে দশহরা পুজো খুব বড় করে হয়। তো কিভাবে হয় আর কীরকম করে হয় দশহরা পুজো, আমাদের মন্দির, মাকে এমন করে শাড়ি পরাই বা কি, আমাদের পুরোটাই দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
তো মায়ের একটা শাড়ি পরানো আছে, ওটা খুলে দিয়েছি। দিয়ে এবারে মাকে আমরা নতুন শাড়ি পরাবো, কারণ এটা আমাদের বাৎসরিক পুজো। তো মাকে নতুন শাড়ি পরাবো আমরা। এটা দশহরা পুজো। আমাদের দশহরা পুজোর দিনকেই আমাদের মন্দিরটা উদযাপন করা হয়েছিল। এটা বছর বছর পুজো করা হয়। তো দেখো মাকে নতুন শাড়ি পরিয়ে নিলাম, পুরো একদম মায়ের গায়ের কালারে ম্যাচ করে গেছে, সবুজ সবুজ পুরো। মাকে শাড়িটা পরিয়ে খুব সুন্দর করে প্লেট করেছিলাম। দেখো শাড়িটা পরিয়ে নিয়েছি। এবারে একটু মাকে ফুলের মালা দিয়ে সাজিয়েছি, যতটুকুনি পেরেছি মালা দিয়ে সাজিয়েছি মাকে। যেহেতু এটা অনেকটা বড় গাছ, তো অনেক উঁচুতে আমাদের হাত পাচ্ছিলাম না, আর কাঁটাও ফুটছিল একটু গোড়ার দিকে, একটু কিছুটা ফুল দিয়ে নিচ্ছিলাম। এখনও পুরোপুরি রেডি করা হয়নি মন্দিরটা, রেডি করে তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
পুজোর সব ফল কাটা হচ্ছে, এই যে আমার দিদি ফল কাটছে, এই যে আমার দিদি ফল কাটছে, সব দশহরা পুজো। এই যে সব ফলের এ রয়েছে।
আর তারপরে এখানে করছিলাম আমি মাটির তৈরি সাপ। দেখো এটা দশহরা পুজো, তাই দশটা সাপ তো তৈরি করতেই হবে। আর সেই সাপ তৈরি করছিলাম আমি। খুব একটা ভালো পারি না, যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি দেখো। আর তারপরে এখানে বসিয়ে নিচ্ছিলাম ঘরটা, কারণ আমাদের এটা যেহেতু খোলা জায়গা, পুরো ঘটের মুখোমুখি মাটি না দিলে এখানে বাচ্চারাও খেলা করে বা কুকুরে ঘরটাকে তুলে দেয়, যার জন্যে আমাকে পুরো ঘরটা কভার করে আমাকে মাটিটা দিতে হচ্ছিলো। দেখে নাও পুরো একদম গোড়া পর্যন্ত মাটিটা দিয়ে দিচ্ছিলাম। আর আমাকে ঠাকুরমশাই হেল্প করছিলেন, দিয়ে পুরোটা সাজিয়েছি। এখনও পর্যন্ত পুজো কমপ্লিট হয়ে ওঠেনি, মানে পুজোর পুরো রেডি করা হয়নি, সবে ঘট বসানো হলো।
দেখো মাটিটা দিয়ে পুরো রেডি করে নিয়ে, আর তারপর এখানে নিচ্ছিলাম তিলকাঠির জন্য মাটির গোল গোল করে নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার অবস্থা দেখো পুরো চুল টুল খোপা করে ঘামছিলাম, কারণ ওখানে অনেকটা রোদ ছিল।
ফ্যানটা নিয়ে আসতে
তো আমি তিলকাঠির জন্য গোল গোল করে মাটি করে নিচ্ছিলাম। তারপরে ধূপকাঠি রাখবো, যেহেতু অনেকে পুজো দিতে আসবে, ধূপধানিতে হবে না, তাই জন্য আমাকে মাটির একটা ডলা পাকিয়ে নিতে হলো ওখানটায়, নিয়ে রাখলাম।
ধূপকাঠি দিয়ে একটু এ করে দে। হ্যাঁ, এবারে দুধের বাটিগুলো আনিস নি তো, সামান নাহলে শুকিয়ে গেলে তো দেওয়া যাবে না তো সুন্দর।
মানে রোদ্দুরে দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে। আর যেহেতু মন্দিরটা আমাদের ছোট, খুব একটা বড় নয়, তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করতে হচ্ছিলো।
এক্ষুনি কথা বলছি না, হয়ে যাবে।
পুরোহিত মশাই বসেছিলেন, বাদ বাকি আর তো বসার জায়গা হচ্ছিলোই না ওখানে, যেহেতু জায়গাটা অনেকটাই ছোট।
এনে
আমরা আসলে বুঝতে পারিনি যে গাছটা এতটা বড় হয়ে গিয়ে জায়গাটা তো শর্ট হয়ে যাবে। এই যে আমার দিদি দেখো ছাতা ধরে দাঁড়িয়ে আছে, গরমে আর পারছিল না, তাই পুরোহিত মশাইকেও ছাতা ধরেছিল, কারণ পুরোহিত মশাইয়ের শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো বলছিল। আর তারপরে দেখো এই যে আমি দশটা সাপ তৈরি করেছি, যেরকম পেরেছি সেরকমভাবেই করেছি, খুব একটা ভালো পারি না আমি, তাও করেছি।
দাস্যা
পুজো মোটামুটি এবার আমাদের শুরু হয়ে গেছে। আমার মা এসেছে দেখো দাঁড়িয়েছে, রোদ্দুরে দাঁড়াতে পারছিল না আমার মা। তো সবাই এখানে দেখো ছাতা ধরে দাঁড়িয়ে আছে, পুজো হচ্ছে।
মধুপূর্ণ পত্র আশিস দাস দাস্য সর্বপৎশান্তি পূর্বক ভয় পশমনাদি কাম সুখ সমৃদ্ধি কাম অতুল ঐশ্বর্য বৃদ্ধি কাম ধনধান্য প্রাপ্তি কাম এতৎ শ্রী শ্রী নবনাগ সহিত মা monosha devi কর্মণি অবুরঙ্গম জ্যোতিষা জ্যোতিরেকম তস্মৈ শ্রী মনসা দেব্যায় নমঃ।
মাকে কেমন সাজিয়েছে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলো কেমন লাগছে। আর কাদের ওখানে দশহরা পুজো এরকম হয় একটু বলো। আমাদের বাড়িতে দশহরা পুজো এরকমভাবেই হয়। পুজো স্টার্ট হয়ে গেছে দেখো।
ওম নম এষ ধূপ নম মং মনসা দেব্যায় নমঃ। ওম নম এষ দীপ নম মং মনসা দেব্যায় নমঃ। এ
তারপরে শুরু হয়েছিল মেন জিনিস, যেটা মাকে স্নান করানো হচ্ছিল। পাঁচটা বউ মিলে করাচ্ছিল মাকে স্নান। দেখো সবাই ধরে স্নান করাচ্ছে মাকে।
আমি
এটা মেন হচ্ছে আকর্ষণ পুজোর। সব বউরা মিলেই স্নান করাতে হয় মাকে, চন্দন দিয়ে স্নান করানো হয়, দুধ দিয়ে, আরও অনেক কিছু দিয়ে মাকে স্নান করানো হয়। দেখো মাকে স্নান করানো হচ্ছে, দুধ ঢালবে এবারে, দুধ ঢেলে মাকে পুরো স্নান করিয়ে তারপরে আমাদের মেন পুজো শুরু হবে।
দেবী তাং নাগ ভরণ ভূষিতম স্নাপয়ামি মহাভাগম পুত্রার্ধন বৃদ্ধয়ে।
ওইদিকে আছে।
ঠিক আছে, যতটা হয় দাও, এটা সবাই দিতে পারে। হুম,
ঠাকুর
ধূপকাঠি শাড়িটা ঠিক করে দাও। ঠিক আছে, শাড়িটা।
না না, ওটা গাছেই হবে।
আঙুলের পাশে হুম আমি ওই জন্য লাভ দিলাম না।
একই তো।
হয়ে গেছিল তো আমাদের বড় এটা রয়েছে তো, ওটা হয়নি, বাঁশ না হলে হবে না।
এই সামনের বছর করবো। তিরপল হয়েছে কিন্তু বাঁশ নেই না হলে।
পুষ্পাঞ্জলি যারা দেবে সেটা এগারোটা বাজবে।
দশটা পঞ্চাশ।
আমাদের
এবারে শুরু হয়েছে অঞ্জলি। পুজোর অনেকটা হয়ে গেছে, এবারে শুরু হয়েছে অঞ্জলি।
আর আসল লোককেই দেয়নি।
আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। দেখো রোদ্দুরের মধ্যে আমরা তেতে পুড়ে অঞ্জলি দিচ্ছিলাম। ব্রাহ্মণটা কোনো রকমে মায়ের গাছে ছাওয়া পেয়েছে, আর আমরা সবাই দেখো রোদ্দুরে সব পাগল হয়ে যাচ্ছিলাম।
এই মাকে আনবি না,
এতটা গরম, ওখানে দাঁড়ানো যাচ্ছিল না রাস্তাতে, পায়ে এত গরম হচ্ছিল।
চিড়ে খেয়েছে,
দেখতেই পাচ্ছ রোদ্দুর কিরমভাবে আছে।
না না চিড়ে খেয়েছে তো।
আমরা রোদ্দুরের মধ্যেই কষ্ট করে মাকে পুজো দিয়েছি। আমার পাপাও উপোস করেছিল, দিয়ে পাপাও অঞ্জলি দিচ্ছিল আমাদের সাথে। তারপর আমরা সবাইকে এক একটা করে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছিল, সবাইকেই দিয়েছে। তো আমিও নিয়েছি, নিয়ে আমার যা কষ্ট হচ্ছিলো ওখানে দাঁড়াতে, মনে হচ্ছিলো আমি কখন পুজোটা শেষ হবে।
মহেশ্বর মদ্দান নমস্তাং রক্ত বাং বীজি নার্ণবাদ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো মাং মনসা দেব্যై নমঃ।
আমার দিদিটা বসে পড়েছে, ও আর দাঁড়াতে পারছিল না গরমের মধ্যে।
প্রণাম করে দিয়ে দাও।
নিচে ছুটতে হয় এই যে এরকম করে,
এরম ভাবে দিলেই হয়, এরম ভাবে ছুটতে নেই।
এইভাবে এই যে এইভাবে
হুম, তোমাদের বাড়ি এত সুন্দর এ গাছ, বেল গাছ, আর তোমরা হুম
দিতে পারছি না পুজো। বেলপাতা বেল বানা খাওয়াবো, এ বেলপাতা খুব লাগে,
তো উনি বলে যে পুজো করে দিতে।
বলো নমো, তুমি বলেছ মনসা তং মহামায়ে জননী জগতাং পরা পূজাং গৃধীব কল্যাণং কুরু মে সদা।
পুজো দিলে লাগে না, আমি প্রথমেই জানি।
এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো মাং মনসা দেব্যৈ নমঃ। প্রণাম করে দিয়ে দাও। ওরম ভাবে দেয় না, তুমি উল্টো ভাবে দিলে তো ফুলটা তুমি।
কে এই তো দিলাম।
ও।
বলো নমো জননী মনসা মাত মহেশ্বর সুতে শুভে পদ্মালয় নমস্তাভ্যং ত্রাহি মাং দুঃখ সংকটা এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো মাং মনসা দেব্যై নমঃ। প্রণাম করে হাত জোড় করো, বলো নমো আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী monosha devi. তাদের নামে বলো।
আমি বললাম না বিবেক স্যান্ডেল ওর স্বপ্ন হয়েছে স্যান্ডেল করতে।
গোত্র কি নাম বলো? হুম, স্বপ্ন মাইতি। একজনের নামে বললেই হবে।
সুমতি মজুমদার স্যান্ডেল করতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ডালা কোনটা?
ওই যে আমার
হুম, জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষ দশমী তিথ। তারপরে শাণ্ডিল্য গোত্র
সুমতি মজুমদার।
সুমতি মজুমদার।
হ্যাঁ,
কোন ডালা তোমার?
ওই যে ওই দুধকলা, ওই যে তেঁতুলে
ওই যে পাশে
আচ্ছা,
তেঁতুলে কাছে।
এমনি আমি উৎসর্গ করেছি, আর ওটা হয়তো বলছিলাম যে নাম গোত্র বলতে হতো।
আচ্ছা,
এইটা কার?
এটা হচ্ছে প্রত্যয় মণ্ডল, সান্ডেলে গোত্র।
হ্যাঁ, কি গোত্র?
ওটা বর্ণালীর, বর্ণালীর
কি টাইটেল বলছিল
টাইটেল কি গো?
ওদের দাস, কিন্তু কি গোত্র আমি তা জানি না।
যথাগোত্র হয়ে যাবে।
সোমা কি কি
শান্তি জ্বলছে।
কোনটা কার? কোনটা?
ওই যে বাচ্চাটা নমস্কার করে গেল।
এবারে শুরু হয়ে গেছিলো মায়ের আরতি। মায়ের স্নান করিয়ে পুজো করিয়ে সবার অঞ্জলি দেওয়ার শেষে হচ্ছিলো মায়ের আরতি। তো ঠাকুর মশাইয়ের মাথায় ছাতা ধরা হয়েছে, কারণ উনি অনেক অসুস্থ হয়ে যাচ্ছিলেন রোদ্দুরের মধ্যে। মানে দেখো আমাদের মাকে কেমন লাগছে সাজিয়েছি, খুব সুন্দর করে পুজোটা করেছি আমরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা হচ্ছে মূর্তি নয়, এটা গাছ। আর এই গাছেই আমরা পুজো দিই, এখানে সবাই পুজো দিতে আসে। আর এটা আমাদের বছরের উদযাপন পুজো হয়, এটাকেই আমরা মন্দির বলি। আমাদের আমরা অনেকে বলে বেদি, কিন্তু আমরা ওটাকে মন্দির বলি। এখানেই আমরা মাকে মানে প্রতিষ্ঠা করেছি।
তো সর্বশেষে আমিও একটু মায়ের গাছের গোড়ায় দুধ ঢাললাম, কারণ সবাই তো দুধ দিয়ে মাকে স্নান করিয়েছে, আমারও কেমন লাগছিল তাই আমি প্যাকেট ধরেই দুধ দিচ্ছিলাম, কারণ এখানে গরুর দুধ পাওয়া যায় না একদমই। তো প্যাকেট দুধ দিয়ে আমি একটু ঢেলে নিচ্ছিলাম, দিয়ে মাকে স্নান করিয়ে নিলাম। আমার ইচ্ছা হচ্ছিলো মাকে একটু দুধ দিয়ে স্নান করাই, তাই আমিও মাকে দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। নিয়ে একটু প্রণাম করে মাকে ইচ্ছা জানালাম যাতে মা আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, মনস্কামনা পূর্ণ করে। পুজো হয়ে গেছে, সবাই চলে গেছে, আমাদের ঘরে বসেছে সবাই। যেহেতু রোদ্দুর অনেক ছিল তাই আমি মাকে এবার লাস্টে পুজো করে অন্যায় শিখে চেয়ে নিচ্ছিলাম, কারণ এতক্ষণ কীভাবে কী পুজো দিয়েছিল আমি জানি না। তাই মাকে আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য বলছিলাম যাতে মাও ভালো থাকে আর আমিও ভালো থাকি। এইভাবে মাকে প্রণাম করে নিচ্ছিলাম, একটু প্রণাম করে নিলাম, কারণ পুজোর শেষে প্রণাম না করলে পুজোটা সম্পূর্ণ হয় না ঠিকঠাক। তাই মায়ের কাছে মাথা ঠুকে প্রণাম করে নিয়ে আমি পুজোটা শেষ করছি। আমাদের পুজোটা হয়ে গেছে পুরো কমপ্লিট। এবারে আমারও একটু নমস্কার করে নিচ্ছি, নিয়ে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, কত রোদ্দুরের মধ্যে ঘেমে পুজো হলো আমাদের দশহরা পুজো। এই যে আমাদের মা, দেখো কত লোক পুজো দিতে সব দেখালাম, কত সুন্দর লাগছে। দেখো মাকে শাড়ি পরিয়েছে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের ওখানে কাদের দশহরা পুজো এরকমভাবে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।